শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 26/8/2024 সোমবার। আজকের জন্মাষ্টমী পুজো। তো আমাদের কোম্পানিতে জন্মাষ্টমী পুজো হচ্ছে Caledonian Jute and Industry Limited, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো দেখো একবার ছবিটা। পুরো আমি জায়গার ছবিটা তোমাদের দেখাচ্ছি, সন্ধ্যেবেলার ছবি। এখন সন্ধ্যে 6টা 5 বাজে। একটা ছবি প্যান্ডেলের তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Caledonian Jute and Industry Limited. এখানে প্রতি বছরের মতো এই বছরও 2024 সালে জন্মাষ্টমী পুজো হচ্ছে, ঠাকুরের আরাধনা করা হচ্ছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা।